ভাইয়ের বিয়ে উপলক্ষে কিন্তু এই ছোট্ট আয়োজন। আর আগের ভিডিওতে দেখছেনই আপনারা যে ভাবিদের বাসায় আমরা ডালা নিয়ে গেছি, আর সেদিন কিন্তু হোলিও খেলছিলাম। আর আজকে কিন্তু সেটার পরের দিন, আজকে একটা ছোট্ট করে অনুষ্ঠান করলাম। আর অনুষ্ঠানের নাম দিলাম হলুদ কোঠা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পারতেছেন যে একটা নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসছি। আর এই অনুষ্ঠানের নাম কিন্তু দিলাম হলুদ কোঠা, কারণ গতকালকে কিন্তু ভাবিদের বাসায় আমাদের বাড়ি থেকে ডালা নিয়ে গেছিলাম, বিয়ের ডালা, ভাবির পরানোর জামা কাপড় বিয়েতে, তারপর হলুদে পরানোর জন্য সব কিছুই নিয়ে গেছিলাম। আর প্লাস খেলছিলাম আমরা সবাই বাড়িতে এসে হোলি। আর তারপরের দিন কিন্তু আমরা ছোট্ট করে এই আয়োজন করলাম, যার নাম দিলাম হলুদ কোঠা। এখানে ভাইয়াকে আজকে হলুদ মাখা হবে না, কিন্তু নামটা দিছি হলুদ কোঠা, কারণ কারণ আছে বস। কারণটা হইলো মানে এখানে মূলত মেহেন্দির অনুষ্ঠানটা হবে, কিন্তু নামটা হলুদ কোঠা দেওয়া হয়েছে। আর এখানে দেখেন সবাই কিন্তু একই রকম জামা কাপড় পরছি, মানে মেয়েরা যারা আছে সবাই কিন্তু একরকম চন্ডি চন্ডি বাটিকের ড্রেস পরছি, সবাই থ্রি পিস পরছি, আর ছেলেরা পরছে সবাই পাঞ্জাবি। আর এই যে দেখতে দেখতে কিন্তু মেহমানরা সব আস্তে আস্তে চলে আসতেছে। আর দেখেন সবাই কিন্তু একরকম সাজ দিলে কিন্তু ভালোই লাগে, সবাই একরকম জামা কাপড় পরছি, একরকমভাবে সাজছি, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আমার কাছে তো ভালোই লাগতেছিল দেখেন। আর এখানে কিন্তু মানে মূল একটা আকর্ষণ আছে, সেই আকর্ষণটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আকর্ষণটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে আপনাদের সবাইকে। আর যার জন্য এত আয়োজন সেই কিন্তু এখনও আসে নাই, কারণ জামাই রেডি হইতেছে, জামাই আসতেছে। এখন কিন্তু মেয়েদেরই সাজতে কিন্তু টাইম লাগে না, ছেলেদেরও কিন্তু সাজতে কম বেশি সময় লাগে, কারণ মেয়েদের যতটুকু মানে সাজা গুজার জন্য যতটুকু একটা সময় লাগে, ছেলেদেরও কিন্তু একটা সময় লাগে। আর দেখেন এই যে হলুদ কোঠার জন্য কিন্তু কিছু ডেকোরেশনের আয়োজন করছি টেবিলের মধ্যে। এখানে একটা বড় শ্রেণীর মধ্যে কিন্তু অনেক ধরনের প্রদীপ নিছি আমরা, তারপর নিলাম মেহেন্দি, যেহেতু মেহেন্দির অনুষ্ঠান, আর নিছি হরেক রকমের চুড়ি। আর আরেকটা ছোট্ট লাল কালার বাসনের মধ্যে নেওয়া হয়েছে কাঁচ শুকনা হলুদ। এই শুকনা হলুদগুলোই কিন্তু আজকে গুঁড়ো করা হবে। মানে কি দিয়ে গুঁড়ো করা হবে আপনারা নিশ্চয়ই সবাই বুঝতেছেন যে নিশ্চয়ই পাতা পুতা দিয়ে কিন্তু এই হলুদটা বাটা হবে, কিন্তু ভাই না, আজকে সম্পূর্ণ হলুদটাই কিন্তু বাটা হবে কাহিলসিয়ার মাধ্যমে। আর এটা কিন্তু একটা ইন্টারেস্টিংভাবে বাটা হবে, সেটা সম্পূর্ণটা শেয়ার করবো। আর এই যে দেখেন সবাই যেহেতু বললাম একরকম জামা কাপড় পরছি, একরকম সাজুগুজু করছি কম বেশি সবাই, দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। আমি প্রথম ভাবছিলাম যে এই জামাটা নাকি পরলে আমাদের একদমই ভালো লাগবে না। আমি ভাবলাম কীরকম জামা দিছে, কালারটাও কীরকম, আমার কাছে একটু ভালো লাগতেছে না। পরে বলতেছে যে না, সবাই পরলে কিন্তু ভালোই লাগবে, তার জন্য কিন্তু ভাই বানাইছি। বানানোর পর পরার পর দেখলাম যে আসলেই হ্যাঁ, সবাই একসাথে পরার পর কিন্তু ভালো লাগতেছে। আর এখানে কিন্তু আম্মু, তারপর আরও আন্টিরা, ফুপ্পিরা ছিল, সবাই মিলে কিন্তু এই হলুদ কোঠার আয়োজনটা করছে। এই যে দেখেন এখন কিন্তু এই যে হলুদটা নিয়ে এতক্ষণ কথা বললাম, সে হলুদটা ভাঙানোর পালা। আর এই যে কাইলসে আনছে, এই কাইলসিয়ার মাধ্যমে কিন্তু হলুদটা ভাঙা হবে। এই যে দেখেন আন্টি কিন্তু সুন্দর করে হলুদগুলা কিন্তু কাইলসিয়ার মধ্যে রেখে দিতেছে রেখে দিতেছে। সবাই মিলে কিন্তু এই হলুদটাকে গুঁড়া করা হবে, সাতজন মিলে নাকি এটা গুঁড়া করতে হবে। আমি কিন্তু দেশ গ্রামে এরকম দেখছিলাম ভাই, যখন আমার মামাতো ভাইয়ের মুসলমানের অনুষ্ঠান করছিল, মানে তার হলুদের মধ্যে এরকম একটা কিছু আমি দেখছিলাম যে সবাই মিলে গীত গায়, তারপরে কাহিলসিয়ার মধ্যে হলুদ, তারপরে গুঁড়ি গুঁড়া করে, গুঁড়া করে সেই গুঁড়ি দিয়ে নাকি পিঠা বানানো হয় বা পায়েস রান্না করা হয়। আমার কাছে জিনিসটা অনেক ইন্টারেস্টিং লাগছিল। আর সেম জিনিসটাই কিন্তু এখানে আমি দেখলাম, জাস্ট এতটুকু ডিফারেন্সে এখানে কোনো গীত গাওয়া হয়নি, সবাই মিলে এটা গুঁড়া করছে আর সাউন্ড বক্সের মধ্যে গান বাজছিল। এরকম কাহিলসিয়া দিয়া কিন্তু গ্রাম অঞ্চলে বেশি কাজ করা হয়, গ্রামের মানুষগুলো এগুলো দিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের ঢাকা শহর কিন্তু এগুলো তেমনভাবে দেখা হয় না, আর কাজ তো একদমই করা হয় না। এই যে দেখেন সাতজন মিলে কিন্তু এটা থেতো করতেছে। এখানে কিন্তু আম্মু আছে, তারপর ফুপ্পি আছে, রুনা আন্টি আছে, ভাবি আছে, আরও অনেকেই আছে। আর আমি তো ভিডিও করতেছিলাম, তার জন্য আমি আর ছিলাম না ওইখানে। মানে অনেক শখ ছিল ওইখানে দাঁড়ায় একটু আমিও একটু এটা ট্রাই করব। আমার কাছে অনেক ভালো লাগে এই জিনিসগুলা, কিন্তু ভাই আফসোস কাউকে পাইনি ভিডিও করার জন্য। আর সেদিন কিন্তু জেরিনও যায় নাই, আমি আর আম্মু, তাজ, তাজের বাবা, আব্বু গেছিলাম, কারণ জেরিনের এক্সাম ছিল, তার জন্য জেরিন আর যেতে পারে নাই সেদিন। কিন্তু পরের দিন কিন্তু জেরিন গেছিলো। আর এখানে কিন্তু এক এক করে সবাই মিলে, যেহেতু কাইলসিয়া পাইছে। আর আমার ছেলের কথাই বা কী বা বলবো ভাই, মানে যখনই আমি ভিডিও এডিট করতে বসি না কেন, ও যত ভালোবাসা আমার উপর উতলায় উতলায় পড়ে যায়। মানে এমনিতে তো ভাই সারাদিন একটুও আমার সাথে কথা বলে না, মানে দরকার ছাড়া, কিন্তু যখনই আমি ভিডিও এডিট করতে বসি না কেন, ওর যত কথা আছে আমার সাথে মানে বলতে হয়। মানে আমি কেন ভাই জানি না বাচ্চারা এমন কেন করে, এত পরিমাণে ভাই দুষ্টুমি করে, কি বলবো। তারপরও ভাই সব দুষ্টুমির মাধ্যমে আমার ছেলেটা is best. সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওর সুস্থ রাখে। আর এই যে এইদিকে কিন্তু রুনা আন্টিও কিন্তু একটু এখানে হলুদটাকে থেতো করতেছিল। আর রুনা আন্টি হয়েছে যার ছেলে তার মা, মানে ওনার ছেলেরই বিয়ে আজকে। আর সবাই কিন্তু একটু একটু করে হলুদ থেতো করার ট্রাই করছে এবং কালসিয়ার সাহায্যে, কারণ ঢাকা শহর কিন্তু এরকমভাবে দেখা হয় না, মানে এগুলা ব্যবহার করা হয় না, আর কেউ ব্যবহার করেও না।
আর ভাই অনুষ্ঠান মানেই কিন্তু আনন্দ উল্লাস করা, মজা করা, হাসি ঠাট্টা করা। আর ফ্যামিলি সবাই একসাথে হলে তো ভাই আর কোনো কথাই হয় না। ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই একসাথে কিন্তু অনেক মজা করা হয়। আর আমাদের বাসায় কিন্তু বিয়ে মানে কিন্তু একটা অন্যরকম একটা আনন্দ উল্লাস করা হয়, কারণ আমরা কিন্তু সবাই অনেক ফ্রেন্ডলি। কারণ আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে যেখানে বোন আসতেছে বা এখানে সবাই একটু অন্যরকম, কিন্তু আমাদের এখানে কিন্তু এরকম না। এখানে মেয়ে বউ কারোই কিন্তু কোনো ফারাক করা হয়নি, সবাই কিন্তু সমান চোখেই দেখে যে তোমরা মেয়েকে এরকম স্বাধীনতা দিছো বা বউকে দাও নাই বা বউকে এরকম করে রাখছো সেরকম করে রাখছো। কিন্তু আমাদের এখানে আমাদের বাড়িতে এরকম কিন্তু হয় না। এখানে কিন্তু বউ মেয়ে সবাইকে কিন্তু সমান চোখে দেখা হয়, সমানভাবেই ভালোবাসা হয়। তার জন্যই কিন্তু আমাদের বাসায় এত মিল সবার। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আমরা আত্মীয় স্বজন কত বড় ভাই, আমরা ফ্যামিলি মেম্বার অনেক বড়, কারণ আমরা ছ আমাদের ছয় ফুপ্পি, আর ছয় ফুপ্পিরা ছেলে মেয়ে ছয় ফুপ্পি সবাই যদি এক হয়, আর আমরা বাপ চাচারা তিন ভাই বোন, আর সবাই মানে বাইরের আউট মানুষের বাদ দিয়ে জাস্ট এই কয়জনের ফ্যামিলি মেম্বার যদি গণা হয় ভাই, তাহলে প্লাস মানে ভাই একশো প্লাস হয়ে যায়। বাইরের আউট মানুষের আর কোনো দরকারই পড়ে না। আর এখানে দেখেন কত মজা করতেছে সবাই, ফটো টটো তুলতেছে, কত মজা হইতেছে। আর যার জন্য ভাই এত আয়োজন সেই কই চিন্তা করতেছেন, তাকেও দেখাবো, কারণ সে স্টেজে অলরেডি চলে আসছে। আর একটু পরে কিন্তু আমরা মেহেন্দির অনুষ্ঠান শুরু করে দেব। আর এই যে বলতে না বলতে কিন্তু রিমু ভাই স্টেজে চলে আসছে, আর সবাই মিলে কিন্তু রিমু ভাইকে নিয়ে একটু ফটো টটো তুলে নিতেছে, কারণ জামাই মানুষ ভাই, বিয়ের মধ্যে কিন্তু মেন আকর্ষণই থাকে জামাই বউ। সবাই কিন্তু চায় জামাই বউর সাথে ছবি তোলার জন্য। বাদ বাকি খাওয়া দাওয়া পরে, আগে জামাই আর বউর সাথে ছবি তুলে নেই। আর এখানেও কিন্তু ব্যতিক্রম কিছু হয় নাই, এখানেও কিন্তু জামাই বউর সাথে ছবি তোলা হইতেছে, মানে বউ নাই সরি, জামাইয়ের সাথে। আর এই যে রুনা আন্টি আর রুনা আন্টির শ্বশুর মিলে একটু হলুদ কোটার হলুদ ভাঙাইতেছিল, আর এখানে কিন্তু ফটো আল্লাহ ফটো তুলতেছিল। আমি অনেক এনজয় করছি ভাই বিয়েটাতে, মানে মনেই হয় নাই যে এটা আমার আপন ভাইয়ের বিয়ে না, এটা দূরসম্পর্কের ভাই হয়, আমার একদমই মনে হয়নি। আমি অনেক মজা করছি ভাই, মানে মানুষ যে কীভাবে মানুষকে এতটা আপন করে নেয় সেটা কিন্তু আমি এই অনুষ্ঠানের মধ্যে না গেলে কিন্তু বুঝতেই পারতাম না। এমনিতেও মানে রুনা আন্টি আমাদের অনেক আদর করে, আঙ্কেলও আমাদের অনেক আদর করে, আর রিমুন ভাই রিমু ভাইয়া তো আমাদের একদম বোনের মতো দেখে, ছোট বোনের মতো। তার জন্যই কিন্তু আমরা অনেক মজা করছি, মানে কোনো ধরনের আমাদের মানে অস্বস্তিতা বোধ ফিল হয় নাই। আর এই যে দেখেন, আর বললামই যে বিয়ে মানে ভিডিওর প্রথমেতে যে আজকে একটা মূল আকর্ষণ আছে, সেই আকর্ষণটা হচ্ছে আজকে কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে কাওয়ালি হবে, কাওয়ালি গান, কারণ আঙ্কেলের কাওয়ালি গান অনেক পছন্দ, তার জন্য এই ছোট্ট করে এই ফাংশনটা রাখছে। মানে হলুদ কোটা অনুষ্ঠানের পর বা মেহেন্দি অনুষ্ঠানের পরে কাওয়ালি গান শুরু হবে খাওয়া দাওয়া করার পর। আর এই যে জামাই যেহেতু আসছে, সবাই একটু জামাইয়ের সাথে বসে একটু ছবি টবি তুলতেছে, জামাইকে মেহেন্দি দিতেছে, যেহেতু মেহেন্দির অনুষ্ঠান। আর আমরাও অংশগ্রহণ করবো ভাই। ভিডিও করতে করতে কিন্তু আমি কিন্তু অনেক কিছু থেকেই বঞ্চিত হয়ে গেছি। মানে আপনারা দেখতে থাকেন আরও অনুষ্ঠান, মানে আরও বাদবাকি অনেক অনুষ্ঠান আছে, কি কি আমরা করি, কত মজা করি, কি কি হয়।
আর দেখতে দেখতে কিন্তু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। সবাই মিলে একটু আনন্দ করব, মানে অনুষ্ঠানের শেষ পর্যায়ে না, মানে আপনাদের জন্য শেষ পর্যায়ে। আর যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই একসাথে, সবাই একটু মজা করব। আর আজকের জন্য কিন্তু এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।